aacharya chanakya ছিলেন একজন অসাধারণ দার্শনিক, কূটনীতিবিদ, অর্থনীতিবিদ ও নীতিবিদ। তার রচিত চাণক্য নীতি আজও প্রাসঙ্গিক। আজ এই ভিডিওতে চাণক্যের তেমনই কিছু গুরুত্বপূর্ণ নীতি নিয়ে আলোচনা করলাম। আশা রাখি এই নীতিগুলো জেনে রাখলে আপনার অনেক কাজে আসবে। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথমে দেখে নেওয়া যাক চাণক্যের নীতিগুলি কি কি। এক, ভিখারিকে দান করলে সর্বদা ফল শুভ হয় না। দুই, অযোগ্যকে সাহায্য করলে সমাজে অশান্তি বাড়ে। তিন, অতিরিক্ত দয়ালু ব্যক্তি নিজের ক্ষতি ডেকে আনে। চার, প্রতিটি সম্পর্ক নয়, প্রয়োজন বুঝে সম্পর্ক বজায় রাখতে হয়। পাঁচ, নরম হস্তিকে যেমন বাঁধতে হয়, তেমনি নরম প্রকৃতিকে নিয়ন্ত্রণে রাখা দরকার। ভিখারিকে দান করলে সর্বদা ফল শুভ হয় না। আপনি একদিন সকালে রাস্তায় হাঁটছেন, পকেটে কয়েন বা গুটি কয়েক টাকার নোট আছে। সামনে একজন ভিখারি, ফাটা কাপড়, শুকিয়ে যাওয়া মুখ। আপনি দেখে থমকে গেলেন এবং আপনার দয়া হলো। পকেট থেকে টাকা বার করলেন এবং সেটি ভিখারিকে দান করলেন বা দিয়ে দিলেন। কিন্তু আপনি জানেন কি, এই মুহূর্তে আপনি আপনার নিজের সর্বনাশ ডেকে আনছেন। চাণক্য বলেছিলেন, সব ভিখিরি অভাবগ্রস্ত নয়, কেউ কেউ অলস, চালাক, এমনকি পেশাদার প্রতারকও হয়। আপনি তাকে টাকা দিলেন, সে আরও একজন কর্মঠ মানুষকে ভিক্ষায় নামাতে উৎসাহ দিল। দয়া করুন, তবে বিচার করে করুন, না হলে আপনি দয়া নয়, দুর্বলতা দেখালেন, আর এই দুর্বলতা একদিন সমাজকে কুড়ে খাবে। তাই চোখ বন্ধ করে নয়, বুঝে শুনে দান করুন, দয়া করুন, কিন্তু বিচার বুদ্ধি হারাবেন না। অযোগ্যকে সাহায্য করলে সমাজে অশান্তি বাড়ে। একটা প্রশ্ন, ধরুন যদি আপনি একটা পিস্তল একজন বাচ্চার হাতে তুলে দেন, সেটা দয়া হবে না পাগলামো? চাণক্য বলেছিলেন, অযোগ্য ব্যক্তিকে সাহায্য করা মানে আগুনে ঘি ঢালা। অযোগ্য মানুষকে আপনি টাকা দিলেন, সে সেটাকে অস্ত্র বানিয়ে অপব্যবহার করল। হয়তো আপনি আজ দান করলেন, কাল সে আপনারই বিরুদ্ধে দাঁড়াবে। মনে রাখবেন, ভালো কাজ করতে গিয়েও ভুল সিদ্ধান্ত নিলে তার ফল ভয়াবহ হয়। একটা বাচ্চা যদি পিস্তল পায়, সেটা তার খেলনা নয়, বিপদ। তাই আপনি যদি কাউকে সাহায্য করতে চান, আগে দেখে নিন সে কতটা উপযুক্ত, না হলে আপনি শুধু তাকে নয়, নিজেকেও বিপদে ফেলবেন। তাই সাহায্য করুন, কিন্তু বুঝে শুনে যাচাই করে। অতিরিক্ত দয়ালু ব্যক্তি নিজের ক্ষতি ডেকে আনে। জল যদি খুব বেশি নরম হয়, পাথরও তাকে চেপে বসে, মানুষও তাই। আপনি যদি সবসময় হ্যাঁ বলেন, মানুষ আপনাকে ব্যবহার করতে শুরু করবে। চাণক্য বলেছিলেন, অতিশয় দয়ালু ব্যক্তি জঙ্গলে প্রথমে শিকার হয়। অর্থাৎ দয়া ভালো, কিন্তু তার একটা সীমা থাকা চাই। আপনি যদি না বলতে না জানেন, তাহলে মানুষ হ্যাঁ বলিয়ে আপনাকে নিঃশেষ করে দেবে। তাই মাঝে মাঝে দরকার হলে কঠোর হন। নিজের মূল্য নিজেকেই নির্ধারণ করতে হয়, না হলে এই দুনিয়ায় আপনার ভালোত্ব একদিন আপনার কবর খুঁড়ে দেবে।
প্রতিটি সম্পর্ক নয়, প্রয়োজন বুঝে সম্পর্ক বজায় রাখতে হয়। সব সম্পর্ক কি টিকিয়ে রাখা উচিত? চাণক্য বলতেন না। তিনি বলতেন, যে সম্পর্ক আপনার উন্নতিতে বাধা দেয় সেটা ছেঁটে ফেলুন। এক বন্ধু যদি সবসময় আপনার সময় নষ্ট করে, সব কথায় আপনাকে ছোট করে, তাহলে সে বন্ধু নয়, সে একটা ব্রেক। আপনি একটা গাড়ি। সামনে যাওয়ার জন্য ইঞ্জিন লাগবে না ব্রেক? নিজের জীবনে এমন মানুষ রাখুন যারা আপনার পেছনে ঠেলবে না, সামনে ঠেলবে। সম্পর্ক বেছে নিন ভালোবাসা নয়, বুদ্ধিমত্তা দিয়ে। নরম হস্তিকে যেমন বাঁধতে হয়, তেমনি নরম প্রকৃতিকে নিয়ন্ত্রণে রাখা দরকার। নরম স্বভাব মানে কি নিরীহ? একদমই না। চাণক্য বলেছিলেন, নরম প্রকৃতিও বিপজ্জনক যদি সে শক্তিশালী হয়। হাতিকে দেখে নরম মনে হলেও তার একটি ঠেলা সব গুঁড়িয়ে দিতে পারে। ঠিক তেমনই শান্ত স্বভাবের মানুষ যদি নিজের রাগ, আবেগ, ক্ষমতা নিয়ন্ত্রণ না করে, তাহলে একদিন সেই শান্তি একটা বিস্ফোরণ ডেকে আনবে। তাই নিজের ভিতরের শক্তিকে বুঝুন, শান্ত থাকুন, কিন্তু নিয়ন্ত্রণে রাখুন। না হলে আপনি নিজেই একদিন নিজের সর্বনাশ ডেকে আনবেন। পরিশেষে চাণক্য আমাদের শিখিয়েছেন, দয়া, ভালোবাসা, সম্পর্ক সবই গুরুত্বপূর্ণ, কিন্তু বুদ্ধি ছাড়া এগুলো শুধু বিপদ ডেকে আনে। ভালো মানুষ হন, কিন্তু বোকা নন। শান্ত থাকুন, কিন্তু শক্ত থাকুন। ভালোবাসুন, তবে সেটা কিন্তু নিজের ক্ষতি করে নয়। চাণক্য নীতি আজও সময়ের থেকেও এগিয়ে।